আসসালামু আলাইকুম, পল্লী বিদ্যুৎ সেবা 24-এ আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা জানেন বর্তমানে যে তাপদাহ চলতেছে, বর্তমানে আবহাওয়া অধিদপ্তর কিন্তু হিট অ্যালার্ট দিয়ে দিছে এবং সেই সাথে তাপমাত্রা কিন্তু 42 থেকে 43 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করতেছে। তো এই তাপমাত্রা, এই প্রচণ্ড গরমের মধ্যে পল্লী বিদ্যুতের বিল আপনি অফিসে গিয়ে লাইনে দাঁড়িয়ে বা ব্যাংকে গিয়ে লাইনে দাঁড়িয়ে বিল দেওয়ার চেয়ে আপনি যদি ঘরে বসে বিলটা পে করতে পারেন, সেটা আপনার জন্য অনেকটা হেলদি এবং আপনার কিন্তু সময় বাঁচতেছে। তো আমার মনে হয় আপনার ঘরে বসে যদি আপনি বিকাশ, নগদ বা রকেট অ্যাকাউন্টের মাধ্যমে বা অ্যাপসের মাধ্যমে যদি আপনি বিলটা পে করতে পারেন, এটা কিন্তু আপনার জন্য অনেক বড় একটা প্রাপ্তি। তো চলুন এখন আমরা বিকাশ অ্যাপস ওপেন করে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার বিলটা আপনি বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে পল্লী বিদ্যুতের বিল আপনি পে করবেন। তো ভিউয়ার্স, আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনার মোবাইলে যদি বিকাশ অ্যাপসটা ইনস্টল করা না থাকে, তো অবশ্যই আপনি আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে আপনার বিকাশ যে অ্যাপসটা রয়েছে সেই অ্যাপসটা আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে বিকাশ অ্যাপসে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে আপনার পিন নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তো আমি বিকাশ অ্যাপসে ঢুকে আমার পিন নাম্বার এবং অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে আমি আমার বিকাশ অ্যাকাউন্টটা লগ ইন করে নিলাম। লগ ইন করে নেওয়ার পর আমি যদি আপনাদেরকে আমার অ্যাকাউন্টে, বিকাশ অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স রয়েছে সেই ব্যালেন্সটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন 3015 টাকা 70 পয়সা আমার বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্সে রয়েছে। তো ভিউয়ার্স, এখান থেকে আপনাকে যেটা করতে হবে, পে বিল যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে বিদ্যুৎ লেখা যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এর নিচেই দেখতে পারবেন পল্লী বিদ্যুৎ প্রিপেইড, পল্লী বিদ্যুৎ পোস্টপেইড। প্রিপেইড এবং পোস্টপেইডটা কি যদি আমি আপনাদেরকে একটু বলি, আপনারা যারা আগে বিদ্যুতের বিল পে করেন পরবর্তীতে বিদ্যুৎ ব্যবহার করেন তারা হচ্ছে প্রিপেইড, আর যারা প্রথমে বিদ্যুৎ ব্যবহার করেন পরবর্তীতে গিয়ে আপনি বিদ্যুৎ বিল পে করেন তারা হচ্ছে পোস্টপেইড। যেহেতু আজকে আমি পোস্টপেইড বিল পে করবো, অর্থাৎ আগে আমরা বিদ্যুৎ ব্যবহার করছি পরে বিদ্যুৎ বিল দিব, সেটা হচ্ছে পোস্টপেইড। সেই পোস্টপেইড বিল আজকে আমি পে করব। এটা করার জন্য আপনাকে যেটা করতে হবে, এখান থেকে পল্লী বিদ্যুৎ পোস্টপেইড অপশনটিতে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন বিল সময়সীমা, এর নিচেই দেখতে পাচ্ছেন এপ্রিল 2024। এখানে যে ড্রপডাউন মেনুটা দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ করে আপনাকে বিল মাসটা সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করে দেওয়ার পরে বিলের মাসটা সিলেক্ট করে দেওয়ার পরে এর নিচে দেখতে পাচ্ছেন SMS account number দিন, এখানে ট্যাপ করে আপনাকে আপনার বিল পেপারে যে SMS account নাম্বারটা রয়েছে সেই অ্যাকাউন্ট নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে। তো আমি আমার SMS account নাম্বারটা দিচ্ছি। তো আমি আমার SMS account নাম্বারটা একটু মিলিয়ে নেই, 1008038296460, যে আমার অ্যাকাউন্ট নাম্বারটা ঠিক আছে। এখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এর নিচেই দেখতে পারবেন বিল পে করতে এগিয়ে যান যে অপশনটি দেখতে পাচ্ছেন, এর পাশে যে তীর চিহ্নযুক্ত অ্যারো চিহ্নটি দেখতে পাচ্ছেন এখানে আপনাকে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর একটু লোডিং নেবে, একটু সময় লাগবে, একটু অপেক্ষা করেন, 5-6 সেকেন্ড সময় লাগতে পারে।
এরপরে আপনি দেখতে পারবেন আপনার বিলের সময়সীমা, অর্থাৎ কোন মাসের বিলটা আপনি পে করতে যাচ্ছেন, তার SMS account নাম্বারটা, যে নাম্বারটা আপনি দিয়েছেন সেই অ্যাকাউন্ট নাম্বারটা আপনি এখান থেকে দেখতে পারবেন। বিলটা পরিশোধের শেষ তারিখ কত ছিল সেই তারিখটা দেখতে পারবেন। বিলটার স্ট্যাটাস সম্পর্কে আপনি এখান থেকে জানতে পারবেন, বিলটা পেইড না আনপেইড, এবং এই বিলটার জন্য আপনাকে কত টাকা পে করতে হবে সেটাও কিন্তু আপনাকে এখান থেকে দেখিয়ে দেবে। তো আপনার বিল পেপারের সাথে আপনি আপনার অ্যামাউন্টটা আপনি এখানে মিলিয়ে নেবেন। তো যেহেতু আমার বিল পেপারে 2894 টাকা রয়েছে, বিলের সাথে বিকাশ অ্যাকাউন্টে যে আমি বিলটা পে করতে যাচ্ছি সেখানে যে অ্যামাউন্টটা দেখিয়েছে এটা ঠিক আছে, সেম আছে। তো এখান থেকে পরবর্তী ধাপে যেতে ট্যাপ করুন যে অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে যে ডান দিকে অ্যারো চিহ্নযুক্ত যে তীর চিহ্নটি দেখতে পাচ্ছেন এখানে আপনাকে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুৎ পোস্ট পেইড, তারপরে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দেখতে পারবেন, টাকার পরিমাণ দেখতে পারবেন, আপনি বিলটা যে পে করতেছেন সেই বিলের কোনো চার্জ বিকাশ নিচ্ছে কি না সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে যদি সব কিছু ঠিকঠাক থাকে, SMS account number, বিলের টাকার পরিমাণ সব কিছু যদি ঠিকঠাক থাকে, তারপরে আপনাকে পিন নাম্বার দিন যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ করে আপনার পিন নাম্বারটা দিতে হবে। তো আমি আমার পিন নাম্বারটা দিচ্ছি। পিন নাম্বারটি দেওয়ার পর এর ডান পাশে ঠিক তীর চিহ্নযুক্ত যে অ্যারো চিহ্নটি দেখতে পাচ্ছেন এখানে আপনাকে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। এখানে আপনার বিলের সর্বমোট টাকা দেখতে পারবেন, আপনার অ্যাকাউন্টে বিলের টাকাটা কেটে নেওয়ার পরে কত টাকা আপনার অ্যাকাউন্টে থাকতেছে, আপনার ব্যালেন্স থাকতেছে সেটা দেখতে পারবেন এবং আপনার SMS account নাম্বারটা দেখতে পারতেছেন। পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে আপনার হাতের আঙ্গুল দিয়ে প্রেস করে ধরে রাখতে হবে। ধরে রাখলে ঠিক এরকম 2-3 সেকেন্ড সময় নেবে। সময় নেওয়ার পরে আপনাকে কিন্তু তারা একটা নোটিফিকেশন দেবে যে আপনার বিলটা পে হয়েছে। দেখতে পারলেন আমার কিন্তু অলরেডি মেসেজ চলে আসছে বিকাশ থেকে, আপনার বিলটা যে পে হয়েছে তার একটা পপ আপ তারা একটা এখানে দিয়েছে যে আপনার পে বিল সফল হয়েছে, কয় তারিখে আপনি বিলটা পে করলেন, কোন সময় বিলটা পে করলেন, আপনার বিলটা পের যে ট্রানজ্যাকশন যে আইডি থাকে সেই আইডি নাম্বারটা এখানে দেখতে পাচ্ছেন, সর্বমোট কত টাকা আপনি বিল পে করছেন এবং আপনার বর্তমান ব্যালেন্সে কত টাকা রয়েছে সেটা আপনি দেখতে পারবেন। আপনার যে বিলটা পে করলেন সেই বিলের যে SMS account নাম্বারটা সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। তো এখান থেকে আপনি চাইলে স্ক্রিনশট দিয়ে এটা আপনার ফোনে সংরক্ষণ করতে পারেন। তারপরে যদি আপনি রিসিপ্ট ডাউনলোড করতে চান সেটা করার জন্য পরবর্তী এখানে যে ডান পাশের তীর চিহ্নযুক্ত অ্যারো চিহ্নটি দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ করে আপনাকে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে রিসিপ্ট ডাউনলোড করুন যে লেখাটি দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ করে আপনার রিসিপ্টটা আপনাকে ডাউনলোড করে নিতে হবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। আশা করি ভিডিওটা আপনাদের অবশ্যই উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানার সুযোগ করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।